এত পরিমাণ চালাক যেটা বলার বাহিরে। যদিও এটা আমাদের দেশি মুরগি, এখন থেকে আমরা পালন শুরু করি। আসসালামু আলাইকুম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আমাদের অনেক আগেই ফাঁকা ছিল, এটার নিচে মুরগি এবং হাঁস পালন হয়, কিন্তু উপরের জায়গাটা একদমই ফাঁকা ছিল। তাই জন্য আমি উদ্যোগ নিছি যে আমাদের দেশি মুরগি আছে সেইগুলো প্রায় বিশ পঁচিশটা এখানে আমি জাল দিয়ে পালন করব আটকে, এবং ব্রয়লারের আদার খাওয়াবো, দেখবো এতে কি হয়। তাই জন্য আমি শুরু করে দিলাম। যদিও চিন্তাভাবনা ছিল এটাই আমরা কবুতর পালবো, কিন্তু পরবর্তীতে কবুতর আনবো তখন আমরা পালবো, কিন্তু এখন পর্যন্ত জায়গাটা ফাঁকা, তাই জন্য আমি দেশি মুরগি পালন করা শুরু করলাম। ভবিষ্যতে অন্য কিছু করব ইনশাল্লাহ। সেই দেশি মুরগি পালন করে যদি লাভ হয় তাহলে আমি আবার অন্য জায়গায় ঘর তুলে তারপর আবার শুরু করব ইনশাল্লাহ। যদি আপনার বাসায় এরকমের ফাঁকা জায়গা থাকে তাহলে আপনিও শুরু করতে পারবেন আমার মতো একদম শুরু থেকে। আর যারা নতুন খামারি হতে চান তাহলে আমার সাথেই থাকতে হবে আপনার। কারণ হলো যে আমি যা করব নতুন থেকে শুরু করব, একদম শুরু থেকে শুরু করব, প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আপনাদের সাথে থাকব এবং আপনাদের জন্য ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। তাই জন্য বলতেছি আপনারা আমার সাথে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন প্রতিনিয়ত, তাহলে আপনিও আপনার আপনার ভিতরে পরিবর্তন আনতে পারবেন একটা ইনশাল্লাহ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদি আমার পরিষ্কার করা শেষ, এখন যে ময়লাগুলো ছিল সেগুলো আমি নিয়ে যাব। যদিও এখানে অনেক কাঠকুড়ো উড়ানো ছিল সেগুলো আপনাদেরকে দেখায় নেই, অনেক ময়লা আবর্জনা ছিল, তাই জন্য আমি আগে ওইগুলো পরিষ্কার করে নিয়েছি, তারপর আপনাদেরকে দেখাইছি। আর এখানে যেটা তুলতেছি এটা হলো একটা খোপের মতো, যেটা আমি রাত্রে মুরগি রাখবো। আমার চারপাশ জাল দেওয়া, এই জন্য আমি এরকম একটা সিস্টেম করছি যাতে করে রাত্রে এই জায়গায় মুরগিগুলো থাকতে পারে, তাই জন্য এরকম একটা সিস্টেম করে এনেছি যাতে করে আমাদের বন জঙ্গলে অনেক হিংস্র প্রাণী থাকে যেগুলো মুরগিকে আক্রমণ করতে পারে কিংবা ধাওয়া দিতে পারে, তারা এখান থেকে নিতে পারবে না, কিন্তু ধাওয়া দিলে ওরা ভয় পাবে, তাই জন্য আমি এমন একটা সিস্টেম করে নিছি। এই যে পানির পটগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার নিজের হাতে তৈরি করা। আর আপনারা যদি এরকমের পানির পট বানাতে চান তাহলে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যদি আমার মুরগিগুলো ছাড়া শেষ, এখনই আমরা খাবার দিয়ে দিচ্ছি এবং ওরা খাবারও খাচ্ছে, নির্ভয়ে খাবারও খাচ্ছে। আপনারা জানেন যে দেশি মুরগিগুলো একটু চালাক টাইপের হয়, তারপর ওদেরকে আটকে রাখাটাও খুবই রিস্কি, কারণ ওরা শুধু উড়াউড়ি করে। আর আমি আটকানোর পরে কিছু মুরগি জাল থেকে উড়ে বের হয়ে গেছে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ব্যবসায় বারাকা দান করেন, আমিন।